এই ওপেন হেয়ারস্টাইলটা বৃদ্ধি লুকের জন্য কারণ হবে না? তোমরা ভাবছো ওপেন হেয়ারস্টাইল আবার বৃদ্ধি লুকে, সে তো অনেক টাইমের ব্যাপার। একদমই না, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে এই হেয়ারস্টাইলটা তোমরা করে ফেলতে পারবে। কেমন করে করবে চলো স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
সেকশনটা বুঝলে? ফোর ফিঙ্গার ফ্রন্টের জন্য ফোর ফিঙ্গার নেবে এই ফ্রন্টের জন্য। তারপর আমরা এখানে সি সেকশন নিয়েছি বুফনের জন্য, পাপের জন্য, ঠিক আছে? এই সেকশন করে নিলাম। একটা সাইডে পনিটেল করবো এখানে। তার আগে কি করতে হবে, এই চুলটাকে আমাদের ভালো করে গ্যাস স্প্রে, হ্যাঁ এটা পড়ে যাবে, ঠিক করে, মানে যে কোনো হেয়ার স্প্রে তোমরা ইউজ করতে পারো, এমন নয় যে যেটা আমি করছি ওটাই করতে হবে। দেখো আমরা পিছন থেকে এরকম সেকশন নেবো, পাতলা সেকশন একটা নিলাম। ধরো এখানে আমরা কি করবো, ব্যাক কমিং করবো, ঠিক আছে? ব্যাক কমিং জন্য দেখো আমরা এখানে ধরবো, আর খুব টাইট করে ধরবো না, একটু চিপে ধরবো না, জাস্ট হালকা হাতে ধরবো, ধরে হালকা হাতে আমরা ব্যাক কমিং করবো। এই যে চিরুনিটা ধরেছি, চিরুনিটা পুরো ঢুকিয়ে দেবো না, অর্ধেকটা ঢোকাবো, নিয়ে ব্যাক কমিংটা করবো। তাহলে আমাদের এরকম ব্যাক কমিং হবে। আর এই ব্যাক কমিংটাকে আমরা একদম রুটে এনে শেষ করবো, মাঝখানে শেষ করবো না, একদম রুটে আসবে, একদম স্ক্যাল্পে ঠেকবে। দেখো এই হলো 180 ডিগ্রিতে আমাদের স্প্রে অ্যাপ্লাই হবে। সোজা করে ধরবে, ধরে ব্যাক কমিং করবে, যখন স্প্রে দেবে তখন এভাবে, ঠিক আছে? আর যদি খুব হেভি পাপ দরকার তখন আমরা 180 ডিগ্রিতেই আমরা ইয়ে করবো, ব্যাক কমিং করবো। আচ্ছা, স্প্রেটা দিয়ে আমাদের একটু ড্রাই করতে হবে, তারপর হেয়ারটাকে ছাড়বো। সমস্ত স্প্রেটা দিয়ে ছেড়ে দেবো, কেন স্প্রেটা ড্রাই হবে তবে গিয়েই ব্যাক কমিংটাকে আমাদের ফিক্স করবে, তবে গিয়ে আমাদের ব্যাক কমিংটা লং লাস্টিং হবে। যদি ভিজে দিয়েই ছেড়ে দিই তাহলে আমরা সেই হাইটটা পাবো। তারপর শুকিয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। এবার দেখলাম আমরা হাইট একটা সেকশন করা হয়েছে, এবার এটাকে জাস্ট স্প্রেড করবো, হলো। এই হচ্ছে আমার পাউডার। প্রিন্টিং না করে যদি আমরা ব্যাক কমিং করতে চাই তাহলে আমরা এই পাউডারটা ইউজ করতে পারি, ঠিক আছে? ইউজ করলে আমাদের ব্যাক কমিংটা সুন্দর হবে। দেখো ওটা একরকম হলো, এটা দেখো ড্রাই ডাস্টিং পাউডার এখন খুব চলছে পাউডারটা ইউজ করাতে, বুঝতে পারছো? ওর এদিকে চুলটা না গ্রোথ কম, এদিকে চুলটা গ্রোথ বেশি, এরকম হয়। এরকম হলে পাকটা একদিকে একটু বেশি উঁচু হবে, একদিকে পাকটা নিচু। আর উপরে, এটা উপরে আমি চুলটা নিচ্ছি, এটাকে বলে কি কাজ বলে বলেছিলাম, সবসময় আমাদের আউটারে করতে হবে, হ্যাঁ, সামনের দিকে না, পিছন দিকে করতে হবে। তোমরা কেমন ওর কপালটা বড় লাগছিল আর চুলটা প্রচন্ড পাতলা, কেমন পাতলা পাতলা লাগছিল দেখো তুমি। এই যখনই আমি এখানে কার্লস করলাম তখনই কিন্তু ওই পাতলা ভাবটা, চুলের যে পাতলা ভাবটা সেটা চলে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে কি মনে হচ্ছে, পারবে মনে হচ্ছে? মনে হচ্ছে পারবে? সামনে এরকম একটা বড় চিরুনি নিয়েছি, ছোট চিরুনি কিন্তু নয়, দেখো বড় দাঁড়ার কোমগুলো নিয়েছি, নিয়ে তার জন্য এখানে একটা সেকশন করবে, নিয়ে একটু ব্যাক করে
पैसा मिलेगा क्या आपको?
Yes.
शायद नेट खत्म हो गया इसलिए बार बार कट जा रहा है।
ওই কালারটা পাতলা ভাবটা গেছে। হ্যাঁ, ওই তো চিরুনি করে সামনেটা এরকম আঁকলে হয় না, তো সামনেটা কিছু করলে ঠিক আছে, কিন্তু ওটা এই জিনিসটা হবে না, বুঝছো? ওটা হবে একটা অন্যরকম লুক হবে। দেখো ইজি, তোমরা অনেক কাজে লাগবে, এটা দিয়ে তোমরা মেসি বান করতে পারবে। আমাকে ক্লিপ দাও, ডবল করে নিয়েছি। ঠিক, আর রাখো, কত সহজে হয়ে যাবে। আরো চওড়া দিলে ভালো লাগবে। কি আর করা যাবে, আমরা মোড়াই যাবে। এটা লাগবে।
हाँ, बस यहाँ पे वो लाल वाला जो था, <clears throat> वो कौन सा एक मूवी था ना, पारुल वाला, देवदास। <laughs>